চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে সারাদিন আমরা অনেক ভিডিও বানাইছি, অনেক দুষ্টুমি ফাজলামি করছি, এই বিষয়ে ব্লগ আজকে ব্লগ। তো অনেক ভিডিও বানাইছি যেহেতু, সেক্ষেত্রে ভাবলাম প্রত্যেকটা ভিডিওরে জয়েন করে হোক আর যেভাবে হোক একটা লং ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরি।
আস্তে আস্তে
তো সেই উদ্দেশ্য থেকে আমরা আজকে এই ভিডিওটা আপনাদেরকে সামনে তুলে ধরলাম। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক আনন্দ পাবেন।
শামসুর একটা কুদানি দে, শামসুর একটা কুদানি দেবে, ওই শামসুর একটা কুদানি দে,
আর এই ভিডিওটা যখন করছি তখন আমরা অনেক হাসছি, বা ভিডিওটা দেখার পরও অনেক হাসি পাইছি। আজকে আমাদের অভিনয়টা ছিল পাগলের একটি পার্ট, পাগলের অভিনয়।
শামসুর একটা কুদানি দেবে।
এগুলা ভিডিও ফেসবুকে এখন, টিকটকে এখন প্রচুর পরিমাণে ভাইরাল। সেই উদ্দেশ্য নিয়ে আমরাও আজকে এরকম একটা ফানি ভিডিও বানাইলাম। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আমি তাল
আর আপনারা অবশ্যই আমাদেরকে পাশে থাকবেন। আপনারা যারা ভালোবাসা পেলে আমরা এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও দিব। তো ধন্যবাদ সবাইকে। আমার কথা বাড়ালাম না, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
বাদ লাও দিঘি পার দিঘা
আর যদি ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু আনন্দ ফুর্তি হয়েছে ভিডিওটা দিয়ে। আসলে এই ভিডিওটা আমরা করছি রাস্তার মধ্যে।
দর্শকের কোনো অভাব নাই, চতুর্দিকে খালি দর্শক আর দর্শক।
তো ভিডিওটা করার সময় একটা লজ্জাও পাইছিল, অনেক মানুষ ছিল, ছোট বাচ্চারা আমাদের পিছন পিছন ছিল।
গেছিলাম আমি গাতা তো
তারপরও যেহেতু অনলাইনে কাজ করি, ভিডিও তো আমাদেরকে বানাতেই হবে, তো সেই উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাইলাম। দেখি ট্রাই করে ফানি ভিডিও কেমন হয়, সেই উদ্দেশ্য নিয়ে ফানি ভিডিও। আর এটা কিন্তু আমাদের ফানি ভিডিওর প্রথম, আজকের থেকেই শুরু।
ওই তারে মাইজে মাইজে বাড়ি করে দৌড়ান দিদি,
তো সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমরা ভবিষ্যতে আরো অনেক দূরে যেতে পারবো। আর যখনই আমরা ভিডিওটা বানাচ্ছিলাম তখনই গাড়ি থেকে বলেন আর রাস্তার আশেপাশে যত মানুষ ছিল সবাই আমাদের দিকে তাকাইছিল।
এরা একটা দৌড়ান দিদি, একটা দৌড়ান দিদি।
দেখেন কি অবস্থা, মুরব্বী মানুষ থেকে ধরে সবাই আমাদের দিকে তাকাইছিল। ভিডিওটা করার সময় অনেক অনেক আনন্দ ফুর্তি হয়েছে।
আগুয়া মিথ্যা আগুয়া
আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারাও অনেকটা হাসতে পারবেন।
মিথ্যা আগুয়া
আর যদি ভিডিওটা দেখে আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
মিথ্যা আগুয়া। বিনোদন সবাই পাবা, সমস্যা নেই। লাগা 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 একটা ভিডিও। টমটমটা আটকাইছে। দৌড়ে রে তারা কও ভিতরে।
আর ও তোমার না আগে আমি চিনি।